গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি আমার দিদি জামাইবাবুর সাথে ঘুরতে বেরোচ্ছি। আমার দিদি সেই সামনে আগিয়ে যাচ্ছে, এই যে।
টাটা।
বন্ধুরা চলে এসেছি এই যে নদীর ধারে। এখন দিদি জামাইবাবু আর আমি, দেখতে থাকো। এই যে আমাদের নদী। বন্ধুরা চলে এসেছি এই যে দোকানে, জামাইবাবু বসে আছে, এই যে দিদি বসে আছে, দেখতে থাকো। দিদি সবাই চলে এসেছি আমরা বাজারে, দেখতে থাকো বন্ধুরা। চলে এসেছি দিদিদের দোকানে।
আচ্ছা, এটা
বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমাতে যাব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Good night.